কারিজমা ব্র্যান্ডের কালেকশন সবসময় একটু ডিফারেন্ট হয়, সুন্দর হয়, বেশি মাত্রায় সুন্দর হয় এবং কোয়ালিটি খুব ভালো হয়। কারিজমা ব্র্যান্ডের ডেসক্রিপশন নিয়ে আমাদের খুব একটা ব্রিফিংয়ে স্ট্রাগল করতে হয় না, বলে আপনারা বুঝতে পারেন। এটার মধ্যে কালারটা এসছে হচ্ছে মেরুন রেড কালার, যেটা মেরুন কালারের মধ্যে এক সাইডে এই প্রিন্ট পোর্শনটা থাকবে। কামিজ যখন মেক করবেন আপনারা দেখেন বুঝতেই পারছেন এই সাইডটা খালি, ওড়না এক সাইডে দিয়ে পরার জন্য এই সাইডটা হচ্ছে প্রিন্টটা। চমৎকার একটা কালেকশন। এই দেখেন, এটা হচ্ছে ড্রেসটা। উপর থেকে আমি দেখাচ্ছি, এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক এবং হাতা দেখাচ্ছি। ব্যাক পার্টটা হচ্ছে এরকম। দেখেন ডিজিটাল প্রিন্টটা এত সুন্দর, ক্লিয়ার একটা প্রিন্ট, ক্লিয়ার, খুবই ক্লিয়ার, একদম লাইভলি বলে না সেরকম লাইভ। এটা হচ্ছে হাতা, হাতার এই পোর্শনটা কিন্তু নিচের দিকে থাকবে, উপরের দিকে থাকবে নিচের পার্টটা। এটা হচ্ছে হাতাটা। পছন্দ না হওয়ার কিছু নাই, পছন্দ হবে। মেরুন মেরুন লাল টাইপের একটা লাল আছে না, এটা হচ্ছে সেরকম কালার। এখানে কেমন কতটা বুঝতে পারছেন আমি জানি না, বাট এটা হচ্ছে মেরুন লাল টাইপের একটা কালার। এই হচ্ছে একটা গ্ল্যান্স ড্রেসটা, একটা গ্ল্যান্স উপরের থেকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা, ওড়না রাখা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়ের সাথে এই যে প্যানেলটা দেওয়া আছে, কামিজের নিচে প্যানেল বসবে, হাতাতেও আপনারা বসাতে পারেন, দুইটা সাইড দেওয়া আছে। আমরা লাইভ দেখিয়েছি, এটা লাইভ ভিডিওটা আপনারা চাইলে খুব রিসেন্টলি লাইভটা করা আছে, দেখতে পারেন। ওড়নাটা হচ্ছে এটা, আঁচলের পোর্শনটা এরকম ডিজিটাল প্রিন্ট, এমব্রো ওয়ার্ক করা আছে, দুই সাইডটাতে এরকম করে এমব্রো ওয়ার্ক করা আছে এবং পুরোটা ওড়না বডিতে মেরুনের উপর সাদা বেসড হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এমব্রো ওয়ার্ক কিন্তু দেখেন এরকমভাবে দেওয়া আছে। সো এই ওভারঅল এত সুন্দর ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। এটার প্রাইসটা একটু এক্সপেন্সিভ, because charisma brand মানেই কিন্তু এক্সপেন্সিভ। এটা যারা কারিজমা পরেন তারা জানেন, নতুন করে বলার কিছু নাই, তারা খুব ভালো করেই জানেন যে কারিজমা ব্র্যান্ডটা সবসময় কম্পারেটিভলি অন্যান্য ব্র্যান্ডের তুলনায় এক্সপেন্সিভ হয়। ওকে, এই হচ্ছে ড্রেসটা। তাহলে এমব্রয়ডারি আপনারা ওড়নাতে পাচ্ছেন আর এই প্যাচেসে পাচ্ছেন এমব্রয়ডারি, আর এগুলো সব প্রিন্ট। বাট দেখে মনে হচ্ছে একদম হাতে কাজ কিংবা মেশিনের কাজের এমব্রো ওয়ার্কটা বসিয়ে দাও, কিন্তু তা না, এটা হচ্ছে digital print most of time. Okay, তো এটা যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আরও বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর অর্ডারটা প্লেস করতে হবে। ধন্যবাদ সবাইকে।